হ্যাঁ টুনি, কালকে স্কুল আসলি নাই, কোথাও গেছিলি কি? হ্যাঁ গেছিলাম, ঘুরতে গেছিলাম। তাহলে বেশ ভালোই ঘুরছো বল। হ্যাঁ, এ তুই এখন বকিস না দেখি, চুপ কর, এখনই নারায়ণ মাস্টার আসবে। একে বলে আমার পড়া হয় নাই, তার কত টেনশন হচ্ছে, আর এখানে কোশ্চেনের পর কোশ্চেন করিয়েছে, কোশ্চেনের পর কোশ্চেন। দিয়ে বস, তোর যা যা জানার আছে ওর ক্লাসটা হয়ে যাক, তারপরে বলবো। হ্যাঁ রে, নারায়ণ মাস্টারের ক্লাস, তাও এত তোর ভয় পাওয়ার কি আছে? লে লে, চিন্তা করিস না, নারায়ণ মাস্টার কিছু বলবে নাই। নারায়ণ মাস্টার তো আমাদের ঘরের লোক, ঘরের লোক বলেই তো বেশি চিন্তা। নারায়ণ মাস্টার আমাদের ঘরের লোক, তোর তো কোনো ঘরের লোক নয়। না না, সেটা লয়, তোর ঘরের লোক মানেই তো আমার ঘরের লোক। ঘরে গিয়ে পেনানি তো আমাকে খেতে হবে, তোকে তো আর খেতে হবে না। তুই চুপ দিয়ে বস তোর, নাহলে আমি অন্য বেঞ্চে পালাবো। না না, এখানেই বস, তুই অন্য বেঞ্চে চলে গেলে আর আমাকে ভালো লাগবে কি? Good morning sir. Good morning sir. Good morning, good morning. বস বস সবাই বস। আর সবাই ভালো করে পড়া করে এসছো তো? হ্যাঁ স্যার, আসিছি। কি কোনো পড়াশোনা হবে নাই আজকে ক্লাসে, শুধু গল্প হবে, গল্প আর গল্প। কেমন গল্প হবে স্যার? রোমান্টিক গল্প? চুপ কর বেয়াদব ছা, এগুলা তুই কথা শিখেছু? হ্যাঁ, মাস্টার সঙ্গে এরকম কথাবার্তা? কাল হচ্ছে 26শে জানুয়ারি, রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তো সেই প্রজাতন্ত্র দিবস নিয়ে আমরা কিছু আলোচনা করব, কিছু জানাবো। প্রজাতন্ত্র দিবস নিয়ে তোদেরকে কিছু কোশ্চেন করব, তোরা উত্তর দিতে পারলে ভালো, না দিতে পারলে আমি সেগুলোর উত্তর দিয়ে দেবো। তোরা কোনো টেনশন করিস না। আর কালকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে 26 জানুয়ারি, কালকে তোদের ছুটি থাকবে, কালকে কোনো ক্লাস নাই। ক্লাস কি করে থাকবে স্যার? কালকে তো রবিবার, রবিবারে তো প্রত্যেক সপ্তাহে স্কুল ছুটি থাকে, সেদিন কি কোনো ক্লাস হয়? না না, সেটা তো বটেই, সেটা তো বটেই। কালকে যে স্কুল ছুটি আছে 26 জানুয়ারি উপলক্ষে আমি সেটাই বলছিলাম। স্যার, আমার কয়েকটা প্রশ্ন আছে। এই শালা ইঁচড় পাকা ছা, ইয়ার আরো কি কোশ্চেন? ইয়ার কোনো টিফিন ডালি কোশ্চেনই থাকবে। বল বল, কি কোশ্চেন আছে তোর? বলছি স্যার, তাহলে কদিন ছুটি স্কুল? বললাম তো যে কালকে স্কুল ছুটি, শুধু একদিনই ছুটি। কেন স্যার, আমরা ছোট ছা বলে আমাদেরকে ভুলাচ্ছেন নাকি? হ্যাঁ, আপনারা সবাই ডবল ডবল মজা নেবেন আর আমাদের একদিনই, শুধুমাত্র একদিন। কেন, কি হলো? কি এমন ডবল নিলাম আর কি তোদের, মানে শুধু একদিনই? ও ভাবছেন এরা ছোট ছা বটে, এরা কিছু জানে নাই, এদিকে যা বুঝাবো তাই এরা বুঝে যাবে, এরা কিছু জানে নাই। কেন রে, কি হলো? আমার বাবাদের, আমার মাদের সবার দুদিন করে ছুটি, আমার কাকুর তো আর একদিনের ছুটি, আর একদিনের পয়সাও দিবে। আপনারা তো ডবল পাবেন। 26 জানুয়ারি তো পেড হলিডে, সেটা একদিনের ছুটি, আর তারপরে সানডে, সেটার একদিনের ছুটি, তো খালি দুদিন হলো না? হ্যাঁ সেটা বটে, কিন্তু তোদের জন্য সেরকম লয়, যদি সেরকম হইতো তাহলে আমি বলেই দিতাম। কথা বললে তো আর হবে নাই, আমরাও দেশের জনগণ বটে, সুবিধাটা সবার সমান হওয়া দরকার। আমি তো দুদিনই ছুটি নিব, তা যা হয় হবে। আমি রবিবারও আসবো নি, আমি সোমবারও আসবো নি।